নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এইমাত্র বাড়ির থেকে আপ্যায়নে আসলাম, আর সৌরভ স্কুলে গেছে, আর আমরা ঢুকছি, মাও মাছ ধরে ঢুকছে। যাওয়ার কোনো প্ল্যান পরিকল্পনা কিছুই ছিল না, এরকম হুটহাট করে চলে যায়, গিয়ে মাছ ধরে নিয়ে আসে। তো আজকে ক্যামেরা ছাড়া মাছ ধরেছে। যেদিন মানে অন ক্যামেরায় মাছ ধরে যতটা না পায় তার থেকে অফ ক্যামেরায় বেশি মাছ ধরে। তো সেরকমই আজকে কিন্তু অনেক মাছ কাঁকড়া ধরে নিয়ে এসছে। এখন সেইগুলো কাটাকাটির ব্যাপার আছে, অনেকটা সময় লাগবে, তারপর রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। তো এখন মাছ কাঁকড়াগুলো কাটবো, আর কি দিয়ে কি রান্না হবে দেখা যাক পরে। আপনাদেরকে আগে দেখাই কি মাছ কাঁকড়া পেয়েছে। এখন প্রথমে যাচ্ছি বাগানের দিকে, বাগান থেকে একটু সবজি নিয়ে আসি, এনে তারপরে বসবো ছাওয়াতে, বসে আর মাছ টাছগুলো কাটাকাটি করব। আমি বাড়ির থেকে সজনে ডাঁটা, তারপরে শুকনো চিংড়ি এগুলো এনেছি। তো শুকনো চিংড়ি আনার সঙ্গে সঙ্গে মা বলছে বাগান থেকে বিট তোলো। মাও ধরেছে মাছ কাঁকড়া, কিন্তু ওই শুকনো চিংড়ি মাছ দিয়ে বিট ভাজা এটা বেশ ভালো লাগে, তো সেটাই এখন তুলে নিয়ে আসি, খাওয়া হবে। আর এই বিট, ওলকপি, ফুলকপি এগুলো নষ্ট হয়ে গেছে, পচে গেছে, কিন্তু বিটটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আর এই বিট যা আছে এখন অনেক দিন খাওয়াও যাবে। এইগুলো বসানো বিট, চারা বসানো। এই বসানো বিটগুলো অনেকটা বড় বড় হয়েছে। আর ওই পেছনে ও পাশে আছে দানা ছড়ানো। একটা বিটেই এক সাঁজ হয়ে যাবে, যা বিটের সাইজ। তো তিন চারটে বিট এক জায়গায় গেলে যেরকম। আর এইখানে এইগুলো দানা ছড়ানো, তো এইগুলো বেশ তিন চারটে তুললে পরে এরকম হবে। তাও এর মধ্যে কিন্তু দু একটা বেশ বড় বড় হয়েছে। আর তুলবো কিনা বুঝতে পারছি না, আর একটা নেই। এখানে ঘন ঘন হয়েছে, আলাদা কোনো ব্যাপার নেই, গড়াই গড়াই হয়ে আছে। থাক, আর তুলবো না, হাত বুলিয়ে রেখে দিলাম, একটাতেই তো হয়ে যাবে, বেকার নষ্ট করে লাভ নেই। বাগানের যখন যখন তখন তোলা যাবে। এই ফুলগুলো শেষের দিকে হয়েছে, এখনো আছে। আর গাঁদা ফুলগুলো আগে আগে হয়েই শুকিয়ে গেছে, আর কতদিন থাকবে। মা মাছ ধরে আসার সাথে সাথেই বাবা বসে গেছিল। এইগুলো কেটে উঠেছে, এগুলো সব পার্শে মাছের বাচ্চা, পার্শে মাছ আর কি, সব ছোট ছোট, অনেকটাই হয়েছে।
আর এই হাঁড়ির মধ্যে,
প্রচুর মাছ, কাঁকড়া।
এর মধ্যে চিংড়ি আছে, গুলে আছে, ঝাঁকি আছে, কাঁকড়া আছে। ও মা, এর মধ্যে ঢালি, ঢাললে বোঝা যাবে কতটা কি হয়েছে। ও এই বড় কাঁকড়া কি করে ধরেছো থোপায়?
ও হাত
এটা তো পুরো মেয়ে কাঁকড়া, পিঠ উঁচু হয়ে আছে।
কামড় হাত কয়টা
উল্টাও দেখি, উল্টাও।
উল্টাও উল্টাও মানে আমি
কামড় মারবে, ও পাকে হাত ধরে।
তাই না,
হ্যাঁ, একদম পুরো মেদি কাঁকড়া,
গ্রেট কাঁকড়া মনে হচ্ছে না,
তো ও কাঁকড়ার এখনো বিয়ে হয়নি, সামনে জনে হবে।
দারুণ কাঁকড়া এটা।
তাই না?
হ্যাঁ
তাহলে পেটে গিয়ে হবে।
মাছ চলে যাবে নাকি সব?
নদীর চরে যেরম ছোটে সেরম ছুটছে। সজনে দিয়ে ও মা চলে গেল ওদিকে।
চরে এইভাবে হাঁটে এরা।
হুম, চরে আরো সুবিধা হয় নরম পাকে, এখন তো শুকনো, ওর
উঠিলে সজনে গাছে উঠলি বলো হয়ে যায়।
বেশি উঠিনি, অল্প উঠে পেরেছি। তোমার ওই ওপরের দিকে আরো বেশি মোটা মোটা দেখার মতো।
ডাল কাটতে হবে, কেটে এনে এই বাড়ি খানিকটা বসাইতে।
তুমি ওই সজনে কাটছো তা কি দিয়ে খাওয়া হবে?
ও খাওয়ান দিবেন শরীর তোমার চার তাতে দিলি খাওয়া হয়ে যায়।
তাই খাওয়ান দেখুন মানে আমি কবে দেখ আজকেই তো হবে। বলো দেখি শুনি কি যেন।
হ্যাঁ আছে দেখে কি দেখা কি তুমি কি মন্তব্য করো?
আমি বাড়ির থেকে যখন সজনে নিয়ে আসি তখন আমার মাথায় ছিল
এ তুমি তাড়াতাড়ি কটা, তুমি বিট তুলতে গেলে তোমার বাবা তো অনেক কুটি ফেলে তোমার দিকে উঠে গেছে।
সে আমি কাটছি সেটা কথা না, আমার প্ল্যান ছিল হাঁড়িতে কই মাছ লাটা মাছ যাওয়ানো ছিল, আমি সেই ভরসায় সজনে পেড়ে নিয়ে এসেছি। এখন এসে শুনতে পাচ্ছি সেগুলো পুকুরে ছেড়ে দিয়েছে।
তা কি করবে, তিন চার দিন হয়ে যাচ্ছে যাবেনি,
তা আজকে খাতাম।
ওই জন্যই তো আমি বলতে ওরা তো না খাইয়ে শুকিয়ে যাচ্ছে, তা পুকুর ঢেলে দাও।
ও বা, তা কি ব্যাপার,
তুমি আর হাল লাগাইলে তো উঠে গেলে কেন, তাড়াতাড়ি আইসো না বলো বেলা হয়ে যাবেন।
যাই কাটতে তো ভালো হচ্ছিল। একটু একটু মাছ তো বড় মাছ হলেও যেভাবে কাটতে হয় সেইভাবে কাটতে হয়।
দেখো এটা এটা একটা লম্বা হয়ে যাচ্ছে।
মাছকে মাছ কাঁকড়া ধরতে,
তুই আমি বেশি দূর যাইনি আজকে, দিয়ে আমি পাঁচ ছয় দিচ্ছি।
এ তো চৌকোখানার মাছ আমার মনে হচ্ছে, পাশে মাছ সব চৌকোখানা।
হ্যাঁ এই জায়গায় ওই মালের বোর্ড এসে বসে গড়িয়ে গিয়ে বেশ খানিকটা ডিপ হয়ে গিয়ে মাটি পাঁকের ওরে তো।
হ্যাঁ ওই জায়গায়
হ্যাঁ ওই চৌকরখানা মতন একদম তারিখ হলে ওই হাত চাওয়া করিয়ে ধরেছি, চাক জাল নিয়ে গেলাম। তা ওই সব হাত চাওয়া সব ওই চৌকরখানা চারিধারে এরম মাটি কেটে কেটে গর্ত করে দিছি মাটির গাদে গাদে, আর ওই জলে ঘা দিছি, আর ওই গর্ত খোলে ঢুকেছে, আর এরকম মুঠো করে ধরিস মুঠোই মুঠোই।
পার্শে মাছ তো হাত চাপায় না, পার্শে মাছ হাত চাপায়। তো তোমার এই পার্শে মাছ পুকুরে ছাড়লে মাছ পাই পুকুরে?
বাঁচবে কিন্তু একটু নোনা জল দিলি তারপর বাঁচবে।
তো এখন নোনা জল দেওয়া যাবে না, বর্ষাকালে জল বেশি হলে।
তাহলে ওই বর্ষাকালে ছাড়বো, এখন ছেড়ে এলাম বেকার ছাড়া।
আমাদের পুকুরে তো অনেক রকমের নদীর মাছ ছাড়া হচ্ছে, তো এখন কি হচ্ছে বোঝা যাচ্ছে না। হালকা করে একটু নোনা জল তুলতে হবে,
আচ্ছা ওই জোয়ারের সময় ওই মুড়োটা আনতে হবে দড়ি দিয়ে বেঁধে টেনে।
তোলা যাবে অত বড় মুড়ো এইখান থেকে।
জোয়ার উঠে ওটা যখন খুব জোরে তখন বোলাকের গায়ে টেনে তুলে নিতে হবে, নিয়ে আর সবাই মিলে দড়ি ধরে টাইনিয়ে আনিয়ে পুকুর ফেলতে হবে। তাহলে ওই ঘাটের ওর দাঁড়িয়ে স্নান করতে সুবিধে।
বাবা এসে আবার পার্শে মাছগুলো কাটতে বসছে, আর আমি এই ঝাঁকি মাছ তারপরে কাঁকড়া এইগুলো কেটে নেবো। এই মাছ যেদিন ধরে নিয়ে আসে মা সেদিন কাটতে অনেকটা দেরি হয়। আবার পুকুরে মাছও যেদিন ধরা হয় ছোটোখাটো করে, বেশ মাছ কাটতে একটা সময় যায়। তো এই
তা ধরে খাতে গেলি তো একটু সময় লাগবে,
ধরতেও সময়, কাটতেও সময়, খেতে সময় নেই।
ধরতে সময় কাটতে খাতে সময় লাগে না।
আমাদের এইখানে নদী রাস্তা ধরে যাদের বাড়ি, আর তাদের প্রত্যেকের পুকুরে মোটামুটি নোনা জল তোলা, মিষ্টি জল আর নোনা জল মিক্সড হয়ে দুধ নোনতা জল আর কি। তো সেখানে ওই নদীর হাবজা মানে ছোটোখাটো মাছ মানে সব ছাড়ে। এবারে নদীর মাছ হয়, পার্শে মাছ অনেক সময় ভেটকিটা তো ওটা হয় এমনি, পার্শে দাঁতনেও হয়, নদীর যা যা মাছ আছে মোটামুটি হয়। এখন আমাদের সেই ব্যবস্থা করা নেই, ওই জন্য ভরসা পাচ্ছি না। আগের দিন দাঁতনে মাছগুলো ছাড়া হলো, তো কি হচ্ছে তো কি জানি। তোমার দাঁতনে মাছের খবর নিচ্ছে অনেকে ফোন করে, বুঝলে মা?
বেঁচে আছে কিনা জলের তলায় কি করে বলবো।
আমার মনে হয় না থাকবে, কেননা একেবারে মিষ্টি তো, একটু নোনা হলে।
হ্যাঁ
কালকে কি ঘটনা ঘটেছে জানো?
কি গো,
কালকে তো আমরা বাড়ি যেতে যেতে মোটামুটি এখান থেকে সাড়ে ছটা বেজে গেছে। এইবার অল্প একটু জল ছিল বাড়ি। এখন আমি জানি কালকে সকাল সকাল যাবো, গিয়ে জল নিয়ে আসবো। এবার এখান থেকে বেরোতে দেরি হয়ে গেছে। এখন গিয়েই আমি ওকে বলছি, তুমি আমার বাইকে করে একটু জলের ধারে নিয়ে যাও, নাহলে যা আছে একটুখানি পাবো না, এইরকম বলে গিয়ে দেখি জল নেই। এখন আবার বাইকে করে গেছি ওইদিকে সেই ডিপটিওয়ালা আছে, সেখানে গেলে তো পাওয়া যাবে, পাম্প করবো জল উঠবে, টাইমের জল চলে গেছে গেছে।
হ্যাঁ
এখন সেখানে গিয়ে দেখি অন্তত দশ পনেরো জন কলসি ড্রাম নিয়ে বসে আছে, আর কলটা খুলে সারাই হচ্ছে। এইবার সেইখান থেকে আর কোথায় যাওয়া যায়? তারপর ওখান থেকে বাইকে করে আবার বিনা পানি ওই যে জলের ট্যাঙ্ক আছে ওখানে সব সময় গেলে জল পাওয়া যাবে, জল ধরে রাখা হয়।
প্রথমে এই জায়গায় আসতে হতো।
মাথায় আসবে কি করে যে আমার ওই ডিপটি হলে ওরকম খারাপটা জানবো কি করে? আমি গেছি, এবার এইখানে এসে তারপর জল নিয়ে তারপর বাড়ি গেছি। মানে সকালে যদি জলটা নিয়ে রাখতাম তাহলে আর এইরকম হতো না। সে জল জল করে বাইকে করে এদিক ওদিক ছোটাছুটি, আর ও তো একটু রাগ করছে, আমি আর বাজারে যাব কখন।
এই মাছগুলো কেটে নিয়ে ঝুড়ি টানা দিলে মাছ সব উড়ে যাবে। এখন সবার সিদ্ধান্ত যেটা আসলো, আলুর ডাল, গুঁড়ে আলুর ডাল। তো মা সেই মানে সবার সম্মতি নিয়ে উনুন জ্বালিয়ে দিয়েছে আর গুঁড়ে আলু ধুয়ে মোটামুটি চাপিয়ে দিয়েছে। এখন সজনে ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে হবে গুঁড়ে আলুর ডাল।
মাছ কাঁকড়া সব দে আলুর ডাল, আমরা ওইরকমই খাই। মাছ কাঁকড়া সব কিছু একসঙ্গে দে, আলু সজনে ডাঁটা দে, আলুর ডাল।
আমি এক দফায় মাছ ধুয়েছি, এখনো মাছ কাঁকড়া এদিকে বাকি আছে।
একটা কি ঘুরে জানো, হচ্ছে গিয়ে ঘাটে গেছি, তো এখন আলু চটকে চটকে আলুটা কাদা আমি ধুচ্ছি, ধুতে ধুতে একটা আলু ছটকে জলে পড়ে গিয়ে গেলে আমি ওই জায়গায় এরকম করে আলুটা চেষ্টা করতে হাত হাত চাওয়া করতেছি।
হুম, তারপর
তা সে আলুটা দেখি একটা বাটির খোলা, বাটির মাঝখানে পুড়ে গিয়ে, তুই যে খালি বললে আমার একটা বাটি পুড়ে গিয়ে বাটিটা চান করার সময় তুলো, তা আমি হাত বাড়িয়ে দিয়ে সে আলুটা তুলতে গিয়ে বাটি শুদ্ধ তুলে আনলাম, সেই বাটি ওই গামলায় ওই ওই
হুম ভালো, সেই বাটি এই এই
হ্যাঁ উড়ি খোলা আলুটা পুড়িয়েছে।
পার্শে মাছটা একটু লবণ হলুদ মাখিয়ে রাখবো। লবণ একদম কম করে দিলাম, নোনা মাছ। এই পার্শে মাছ ভাজা যা লাগে না, সেই ওই বাড়ি থাকতেও আপনাদের মনে থাকবে, যখন ওইখানে ওই ঘর নতুন নতুন হয়েছিল, নতুন বেড়া দেওয়া হয়েছিল, তার পরপরই মা যেত কতটা করে নিয়ে আসতো, বিক্রিও করেছিলাম। বলো মা।
হ্যাঁ, চিংড়ি মাছগুলো বাড়িয়ে খোসা ফেলে দিয়েছি, দিয়ে শুধু শ্বাসগুলো নিয়েছি।
ও মা, কত বড় বড় চিংড়ি কি করে ফেলেছো!
এই বাড়ি মারিছি রোদ দিয়ে, এই না এই উড়িয়ে যাচ্ছে না সব খোসা।
আমি তো এক থালা চিংড়ি মাছ নিয়ে আসলাম, তুমি কত
এক থালা চিংড়ি মাছ এক থালা আছে, খোসাগুলো আর
এবারে কাঁকড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই ছোট মাছ কাঁকড়া কাটতে যে সময়, কাটা হয়ে গেলে আর।
ওই কাঁকড়াটা ভালো ঘি হয়েছে,
হ্যাঁ এইটা হয়েছে।
এই এইগুলো ফুটছে।
মা বলছে এইটা হবে না,
লেডি কাঁকড়া, তাও ঘি হবে না।
না একটু নরমই না, চাপলে বসে যাচ্ছে।
ও কাঁকড়া একটু নরম আছে,
ও
মা বলছিল পুকুরে ছেড়ে দিয়ে এ ঘি
ও সামনের কোণে ধরবো,
এ হয়েছে তো,
হয়েছে। ও মা, এ তো হয়েছে, হচ্ছিল তাই না?
এ কোণে পুকুরে ছেড়ে দিলি সামনের কোণে চালপানা গিয়ে তো
এ না।
হুম,
হ্যাঁ, এই ঘিটা যখন একটু লালচে হয়ে যেত তখন টেস্ট ভালো হতো। কয়েক হাজার পার্শে মাছ।
এই কটা থুয়ে আসি।
চিংড়ি মাছ কিন্তু অনেকটা শুকালে তো অল্প হয়ে যায়, আর তাও এক থালা ছিল, আর ঝেড়ে একদম শ্বাস বের করে নেওয়ার পরে একটুখানি হয়ে গেছে। তা মার বলছিলাম আমি রেখে দাও, অনেকটা তো, এমনি যদি কাঁচা খেতাম এই চিংড়িগুলো তখন কতটা ওজন হতো, এতটা তো খাওয়া ঠিক না একসঙ্গে, পরের সাঁঝের জন্য রেখে দাও, তো রেখে দিল কিছুটা। ভাত হয়ে গেছে, আর ওদিকে আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ এখনো হতে বাকি। আর এখন এই মাছ কাঁকড়াগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব।
এই রাঙা আলু নিয়ে আসি আবার আজকে খাবো।
ওগুলো শেষ হচ্ছে না, শুকিয়ে যাচ্ছে তো।
ওই একটা দা করে খাচ্ছি, একসঙ্গে খালি হয় তখন আবার সেই হাট বাচ্চারা তো পাওয়া যায় না।
আলুটা সেদ্ধ এখনো হয়নি, না হলে ছাড়িয়ে নেওয়া যেত। কড়াইতে তেল দেবো, একে একে মাছ ভাজবো।
তার ফলে আমি তার ফলে আমি বিটটা কুচে নিই
আচ্ছা, শুকনো চিংড়ি মাছ নিয়ে পেয়ে
না, বিটটা তো কুচতে সময় লাগবে, অত বড় একটা বিট। দেখো আলু কিরম হয়ে গিয়ে ওই জায়গাটা।
খাচ্ছি করে। এই মাছগুলো সব দিয়ে দিচ্ছি, তেল ভালো মতো গরম হয়ে গেছে। এই মাছ যা ভালো লাগে, আগের দিন ভাজা হয়েছিল তো সবাই অর্ধেকের বেশি ভাত মাছ ভাজা দিয়ে খেয়েছে। মাছের মাছ কোথায় তার ঠিক নেই, পেঁয়াজ বেশি।
ও মাছ ধরতে গেলে যে চারে বেশি আছে ওই মাছ সেই চারে বেশি আছে। তা আমি তো বাড়ির যাত্রা কোনো জায়গায় যাইনি,
বিটটা কি সুন্দর দেখেছো, টকটক করছে একদম।
আমার বাড়ির বিট না
তুমি তো তোলো না, আরো একটা যদি ঝাপসা মতো সেই ফ্যাকাশে কালার হয় তখন তুমি কি বলবে?
আলাদাই তুলি নে। আমি বিট তুলতে গেলে আগে একটু নখ দিয়ে খুঁড়ে দেখি লাল দেখাচ্ছি না।
তা আমি তুলেছি তো,
ওই দেখলি একদম লাল টুকটুকে হবে, সেই বিট ভাজা খাতি মিষ্টি।
ফাইন বিট,
বুঝলেন?
একদম সরু করে কাটবা।
বাবা
হ্যাঁ, নাহলে বড় বড় থাকলে ভালো লাগে না,
বিট আগে সাজিয়ে আমি দাদা আগে ধুয়ে নেকো,
মিষ্টি বেরোবে না।
একবার ধুয়ে নিচ্ছি।
বাহ, খুব সুন্দর, খুব ভালো মেয়ে, একদম লক্ষ্মী মেয়ে।
হুম
গুলে মাছ ভাজা হয়ে গেল, এবারে একে একে সব ভাজতে হবে। পার্শে মাছ ভাজবো, কিন্তু এই মাছ কিন্তু খুব কড়া করে একদম লাল লাল করে ভাজলে তখন ভালো লাগে না। পার্শে মাছ বা এই নদীর মাছ একটু কম ভাজলে ভালো লাগে।
খাচ্ছি।
মাছগুলো একটু ভাজা হয়ে গেছে, আর সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিলাম। পেঁয়াজ লঙ্কা দিয়ে পার্শে মাছ ভাজা, এর কোনো বিকল্প আর কিছু নেই। গরম গরম ভাত আর গরম গরম মাছ ভাজা। এইবারে আলুটা নামিয়ে নেব। সজনে ডাঁটাটা ভেজে নেবো আগে। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে একটু তেল দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে ডাঁটাগুলো ভাজতে থাকবো। আর এই আলু এখন ছাড়িয়ে নিতে হবে, গুড়ে আলু ভাজবে
একটা পিস ছাড়াবা, চাপ দিয়ে ছেড়ে দেবো।
কেন, পরে চাপবো।
গরম গরম চাপ দিলি ভালো হয়।
এই
হ্যাঁ,
বিরাট বুদ্ধি, আমি পরে একসঙ্গে চাপবো।
একসঙ্গে তখন শক্ত হতো।
না না, এ গরম আলু থাকবে না, এ প্রচুর গরম, আমি হাত দিতে পারছি না, জল বদলে নিচ্ছি তাও।
ঠিক আছে, এরকম করে চাপ দিয়ে ভেঙে দিচ্ছি,
এদিকে সজনে ডাঁটা তো একদম জাল বন্ধ রেখে ভাজা হয়েছে, বেশ খড়খড়ে করে ভাজাটা হয়ে গেছে। এবার কিন্তু এটা খাওয়াও যাবে মা। আবার কাট দিয়েছি নতুন করে।
ভাঙলে হবে না।
এখন দুটো কড়াই তেল দেবো, একসঙ্গে দুটো হবে।
আজকে তো আগুন উঠছেন না,
না আজকে বেশ ভালো,
কিন্তু যে ভালো সে ভালো না, হাওয়া হলে ঠান্ডা লাগে।
হ্যাঁ আজকে একটু হাওয়াটা কম আছে। দুদিকে একটু রসুন কুচি দেবো, দুদিকে পেঁয়াজ কুচি, গোটা জিরে দিয়ে আলুটা দেবো। এদিকে চিংড়ি মাছটা দেবো।
পেঁয়াজ আর পোস্ত
হ্যাঁ পেঁয়াজ আরেকটা দাও, বিট ভাজা একটু দেবো। পেঁয়াজ কাটা হয়নি তখন, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ। এদিকে চিংড়িটা লবণ হলুদ দিয়ে ভাজা হয়ে গেছে, এবারে বিট আর আলুটা দেবো। একটা বিটে কতটা হয়েছে রে?
বিটির মতন বিট হবে না।
লাগাতে হয়, লাগাতে হয় নাকি? এইটা বলবো তো নাকি?
হ্যাঁ, ওগুলো তো সে কেনা চারা।
তুমি আমার জলপটটা একটু দাও, বিটে একটু জল দিতে হবে। কয়েকটা লঙ্কা, বিটে একটু লঙ্কা কম, একটু মিষ্টি মিষ্টি লাগবে। একটু জল দিয়ে দিলাম, দিয়ে এইবারে ঢাকা দেবো। বিটটা বিটের মতো হতে থাকুক। এবারে চিংড়ি কাঁকড়াটাও এর মধ্যে দেবো, দিয়ে আলুর সঙ্গে ভেজে নেবো। আলুটাকে এখন একটু লাল লাল করে ভালো করে কষিয়ে নিতে হবে। আলুর ডালটা এই যে পর্যন্ত রান্না হয়েছে এটা দিয়েই বসলে মোটামুটি খেতে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এর মধ্যে চিংড়িও আছে, কাঁকড়াও আছে, কোনো সমস্যা নেই। তোমার জল দেবো?
দাও দাও জল দাও, দে। আর এই সৈন্য ডাঁটা দাও।
না না, আমি বলছি জল দেবো না এইভাবে ভাজা ভাজি খাবো?
ভাজা খাওয়ার ইচ্ছা হয় তো একটু রেখে দাও।
না থাক, এই শেষে একটু তেজপাতা দিয়েছি, গন্ধটা যা বেরোচ্ছে না,
না তুমি রেখে দাও না, ওই মাছের পাশে এখন কি রেখে দাও।
একদম লাল লাল করে ভেজে নিয়েছি। জল আর একটু জল দিতে লাগবে। সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। এবার তো এক কড়াই তরকারি হয়ে গেল। এদিকে বিট ভাজাটাও হয়ে এসছে, আর সজনে ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, সব মোটামুটি হয়ে গেছে। এখন এই ডাঁটার তরকারির মধ্যে মাছগুলো দেবো, আর একটু জিরে গুঁড়ো। মা ওদিকে থালার ঝাম নিয়ে চলে এসছে, ভাত খেতে হবে।
হ্যাঁ ভাত বাড়।
বিট ভাজার মধ্যেও একটু জিরে গুঁড়ো। ব্যাস, চারিদিকে সব কমপ্লিট। দুটো তরকারি ঝটপট হয়ে গেল। গুছিয়ে নিতে যা সময় লাগে, তা না হলে এমনি রাঁধতে বেশি।
আমি কিন্তু বসে রাঁধতে সময় লাগে।
রান্না কমপ্লিট, এখন ভাত বাড়া চলছে। দুজনে খেতে বসে গেছে। আজকেও তো অনেক রকম পথ।
আজকে বাবুর আসতে দেরি হবে।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সব দিয়ে নি।
দাও, আমি তোমার বাবার দিকে দিচ্ছিলাম। আর দিয়ে না, বেশি বেশি করে দিয়ে না।
জানি বিটটা অতটা পছন্দ না।
না
চিংড়ি মাছ,
ঠিক আছে, বাবার বিট ভাজা অত পছন্দ না।
এবার ডাঁটার তরকারি।
অনেকদিন পর পার্শে মাছ ভাজা, হেভি স্বাদ। আর কোনো তরকারি না হলেও এই মাছ ভাজা ভাত খাওয়াই যায়।
ও বাবা, অভাবে সেই বাবার কথা বলতে হয়, বলে অভাবে।
হুম তোমার প্রিয় জিনিস ওই সামনে এসে গেছে। খুব ইচ্ছা ছিল একটু নোনা জল তুলে পয়সা মাছের চাষ করবো।
হুম, তুলে দিলি ভালো মাছ বাড়বে। তেলাপিয়া মাছ খুব বড় বড় হতো।
হ্যাঁ, দুধ নোনতা জলেও তেলাপিয়াটা হয় কিন্তু।
হুম, ও নোনা জল তুললে সব মাছ হয়।
আজকে এক গামলা আলুর ডাল,
খাবো তো।
যতটা যা খাওয়া হচ্ছে হচ্ছে, আবার কিন্তু থেকে যাবে।
আর বিট চিনির মতন মিষ্টি লেগে,
তুমি তো ধুয়ে ফেলোনি, ওটা ধুয়ে দিতে হতো। অত মিষ্টি, প্রচুর মিষ্টি লাগে না ধুলে পরে। এখনকার সময় বিট চৈত্র মাস
শুধু চিংড়া মাছের শাঁখ আমি বলিয়ে খসা উড়িয়ে দিছি
নিরেট, মানে ওই চিংড়িটা জ্যান্ত অবস্থায় যে সাইজ ছিল, এটা দেখলে বোঝা যাবে যে কি সাইজ ছিল।
একদম। হুম
পুরো চাওড়া চিংড়ি শুকনো, বড় বড় চাওড়া চিংড়ি,
হুম সুস্মিতার পিসে মশাই দিকে আছে আমার বেই জঙ্গলটা মারিয়ে নিয়েছে একার অরিজিনাল চাওড়া চিংড়ি।
অরিজিনাল আর নকল কি সুন্দরবনের জঙ্গলের, এখানকার থেকে না, যে আমরা এই সন্ধেবেলা হোক বা দিনের বেলায় এখান থেকে ধরা হয় একদম লোকালয়ের পাড় থেকে, সেটা না, পুরো গভীর জঙ্গল থেকে ধরা চিংড়ি মাছ শুকনো করা, সেটাই।
আর ওই গভীর জঙ্গলেই বেশি পড়ে।
হ্যাঁ, ওইখানে তো বেশি পড়ে, এইখানে কি আর অত মাছ পাওয়া যায়? তো ওই শুকিয়ে রাখলে যেটা হয় সারা বছর ধরে খাওয়া যায়। আর আমরা তো ওই চিংড়ি মাছ শুকনোটাই খাই, অন্য কোনো মাছ, এ পার্শে মাছও অনেকে শুকায়, ট্যাংরা মাছ শুকায়, শুটকি মাছের মধ্যে এই চিংড়ি মাছটাই খাই, আর এর গন্ধটাই নিতে পারি, অন্য মাছ খেতে পারি না।
হুম, আমার একটু ডেঁটা বেশি দেবা।
তুমি খাও না, আমি তোমার ধারে বসে আছি ডাঁটা নিয়ে। তোমার এই ছোট বাটিতে অত ধরবে না, তুমি বসে খাও, আমি দিচ্ছি।
তুই আর বাড়তে তুলস কি করতি? মাছ দিও না আমার,
ডাঁটা ডাঁটা
শুধু ডাঁটা দাও বেশি করে, এই খাইয়ে নিয়ে এগুলো না আর দিও না। মাছ বাবুর জন্য রেগু বলো, তুমি মাছ টাছ আমার দিচ্ছ।
গুলে মাছ খাওয়া না সবাই মিলে।
আলুর তরকারি আছে কিন্তু বেশ মজেছে ভালো, নোনা মাছ পড়েছে তো।
হ্যাঁ, তুমি দুমপুরে খাও,
ডাঁটাগুলো না প্রত্যেক দিন ধরে ধরে খাওয়া দরকার।
বেশি করে নেশা।
কাঁকড়ার সঙ্গে তো চিংড়ি মাছ কাঁকড়া হলে যে কোনো শাক ডাঁটা মজে যায়, তো সেরকম আজকে সজনে ডাঁটার সঙ্গে পড়েছে, কিরকম লেগেছে বুঝতে পারছি না।
মাছ কাঁকড়া ধরি আনন্দ করি, কিন্তু আমি খাতে আমি ভালোবাসি না, ধরতে ভালোবাসি।
হেভি
হ্যাভি খাও।
আলুর ডাল সজনে ডাঁটাতে হেভি স্বাদ। আরে গরমের সময় একটু টমেটো দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে ডাল হেভি।
এই কাঁকড়া দেখা যাচ্ছে ছোটো, কিন্তু বেশ শ্বাস সুন্দর শ্বাস হয়েছে।
ও ছোট কাঁকড়ার ঠ্যাং আর বড় কাঁকড়া,
হুম
না না, বড় চেয়ে আর একটু ছোট যেটা ওটা শাঁসে।
ওইটা শাঁসি, ওই সেই কাঁকড়ার ঠ্যাং।
হুম।
হুম।
তো এবারে আমরা খেতে বসবো আর পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।